দেখো, পাঁচমিশালি বাগানে আমার যে ছোট টমেটো চারাটা আমি লাগিয়েছিলাম, এখন এটার বয়স হয়েছে 3 মাস হলো বোধহয়, সঠিক আমার মনে নেই, তবে এটা 3 মাস বয়সই হয়েছে। না পাকা ধরেছে। দেখুন কি সুন্দর আমার টমেটো গাছ বড় হয়ে আবার কত সুন্দর টমেটো পেকে একেবারে লাল লাল হয়ে গেছে। কত সুন্দর থোকায় থোকায় আমার পাঁচমিশালি বাগানে টমেটো ঝুলছে। তার পাশে কুমড়ো গাছও হয়েছে এবং ফুলও ফুটেছে। এই যে দেখুন, এখন শুধু এই পুরুষ ফুল ফুটছে, আর কুমড়ো ফুল যেটা সেটা আমার দুটো মারাও গেছে। আমার ছাদ বাগানের পাঁচমিশালি নাম আমি এই জন্য দিয়েছি যে আমি একই জায়গায় দেখো আমার কুমড়ো গাছ হয়েছে, পালং শাকের গাছ হয়েছে, আর কলমি শাক হয়েছে। এই যে কলমি শাক, আবার কচু গাছ, কচু হয়েছে, কালো কালো, হ্যাঁ অম্বলি শাক। অম্বলি শাকটা হয় হচ্ছে এটা বেশ সুন্দর, এর নাম হচ্ছে অম্বলি শাক। এটা টক রান্না করে খেতে হয়, কিন্তু এর উপকারিতা ভীষণ ভালো। এটা খেলে মুখে রুচি আসে এবং ভীষণ ঘুম আসে। যেহেতু এটা টক তো তাই ঘুম আসে এটা খেলে, এই শাকটা খেলে। এটা মাছ দিয়েও রান্না করে খাওয়া যায়, আবার এমনি মিষ্টি দিয়েও খাওয়া যায়। আমি একবার মিষ্টি দিয়েও খেয়ে দেখেছি। তাহলে দেখলে তো আমার পাঁচমিশালি বাগানে আমি 5 রকমের গাছ লাগিয়েছি, তার জন্য আমার বাগানের নাম দিয়েছি আমি পাঁচমিশালি বাগান। তাহলে আমার পাঁচমিশালি বাগানের এই ভিডিওটা দেখবে সবাই, আর তোমরাও এই টমেটো এনে তার দানা দিয়ে নিজেরাই ঘরে চারা তৈরি করবে এবং সেগুলো দিয়ে এরকম টমেটো পাবে, আর বাজার থেকে টমেটো কিনে আনতে হবে না। সবাই ভালো থাকবে, আর এটা সবাইকে শেয়ার করবে যাতে সবাই এরকম বাগান তৈরি করে নিতে পারে। ঠিক আছে, এটা বলেই আমি আমার ভিডিওটা শেষ করলাম।